মাঘী পূর্ণিমায় সুবর্ণ সুযোগ, পালন করুন এই টোটকা। কি টোটকা তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সনাতন ধর্ম অনুযায়ী বাঙালিদের কাছে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই দিনটিকে অতি পবিত্র দিন হিসেবে ধরা হয়। এই দিন নানা কাজের মাধ্যমে জীবনে পুণ্য অর্জন করা যায়। মাঘী পূর্ণিমার দিন এমন কিছু কাজ রয়েছে যা সঠিক নিয়মে পালন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। দেখে নেওয়া যাক কাজগুলি কি। এই দিন ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণের পুজো করতে হবে এবং ভগবান শ্রী বিষ্ণুকে দূর্বা, তুলসী, ফল এবং মিষ্টান্ন অবশ্যই অর্পণ করতে হবে। এছাড়া নারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো করা যেতে পারে। এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য প্রচুর। এই দিন গঙ্গা স্নান করলে পুণ্য অর্জন করা যায় এবং মনে করা হয় মাঘী পূর্ণিমার পুণ্য তিথিতে স্বয়ং নারায়ণের বাস থাকে গঙ্গায়। তাই যদি এই তিথিতে গঙ্গায় স্নান করা হয় তাহলে জীবন থেকে দুঃখ, রোগ ব্যাধি একেবারে মুছে যায় এবং জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। অন্যান্য দিনের তুলনায় এই দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘী পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম বাসুদেবায় নমঃ। এই দিন উপবাস রাখা খুবই ভালো। উপবাস থেকে স্নান পর্ব সারার পরই পূজা অর্চনা করতে হবে। পুজো শেষের পরে ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান অবশ্যই করতে হবে। এই দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই দিন বুদ্ধদেবের ধ্যান করলেও যথেষ্ট পুণ্য অর্জন করা যায়। সবশেষে নিজের যেটুকু সম্ভব গরিবদের দান করতে হবে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।